অনেক সময় আমাদের ফোনে অপরিচিত নাম্বার থেকে কল এসে আমাদেরকে বিরক্ত করা হয়, আবার অনেকের সামাজিক বা ব্যক্তিগত অন্যান্য যে কোনো কারণে ঝামেলা থাকার কারণে অপরিচিত নাম্বার থেকে কল করে বিভিন্ন ধরনের ধমক দিয়ে থাকে, হুমকি দিয়ে থাকে। এই সমস্যা যারা ফেস করছেন তাদের জন্য আজকের ভিডিওটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো, যখন কলটা কেটে যায় তখন কিন্তু আর কোনো প্রমাণ থাকে না। অপরিচিত নাম্বার থেকে আপনাকে কি বলেছে, আপনার সাথে কি কথা হয়েছে, সেটার আর কোনো প্রমাণ থাকে না। ভাই, আজকের ভিডিওতে আপনাদেরকে ফোনের সেরা একটি সেটিংস দেখাবো। আপনি যদি সেটিংসটি আপনার ফোনে করেন তাহলে অপরিচিত নাম্বার থেকে আপনার ফোনে যদি কেউ কল করে তাহলে ওই কল আপনার ফোন কিন্তু রেকর্ড করে ফেলবে। মানে অপরিচিত নাম্বার থেকে যেই কল আসবে ওই কল কিন্তু আপনার ফোন অটোমেটিক রেকর্ড করে ফেলবে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ফোনের মধ্যে কিভাবে সেটিংসটা করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। তার আগে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেতে। প্রথমেই আপনারা ফোন থেকে চলে আসবেন আপনাদের ফোন বুকের মধ্যে। এই যে আপনারা এখান থেকে ফোন বুকে চলে আসবেন। আমি ফোন বুকে চলে আসছি। ফোন বুকে আসার পর আপনারা ফোন বুকের উপরে এখানে থ্রি ডট দেখতে পারবেন। এখান থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস। এখান থেকে সেটিংসের মধ্যে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা সেটিংস থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন call recording. এখান থেকে কল recording এখানে ক্লিক করবেন। এখন আপনারা এখানে নিচে লক্ষ্য করলে একটি অপশন দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি রেকর্ড আননোন নাম্বার। এখানে কিন্তু অপশনটা বন্ধ করা রয়েছে। এখন আপনি যদি এখান থেকে এই অপশনটাকে অন করেন, এই যে এখানে ক্লিক করবেন, এরপর এখান থেকে অলওয়েজ রেকর্ড এখানে ক্লিক করবেন, তাহলে অপশনটা অন হয়ে যাবে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি এখানে এই অপশনটাকে অন করেন তাহলে যেটা হবে, আপনার ফোনে যদি কেউ অপরিচিত নাম্বার থেকে কল করে অথবা আপনার ফোনে যদি অপরিচিত কোনো নাম্বার থেকে কল আসে তাহলে ওই কল কিন্তু আপনার ফোনে রেকর্ড হয়ে যাবে। মানে যেই নাম্বারগুলো আপনার ফোনে সেভ করা নেই ওই নাম্বার থেকে যদি কল আসে তাহলে কলটা রেকর্ড হয়ে যাবে অটোমেটিকভাবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি এই ভিডিওটি দেখে মনে হয় একটু উপকারে এসেছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।